একজন ভদ্রলোক ছিলেন সেন্ট নিকোলাস, তাকে মেরে ফেলা হয়েছিল। তার নাম থেকে এর নামটা এসেছে। আমরা সবাই জানি তাকে, সবাই দেখেছি, সারা পৃথিবীতে ওই সময় তাকে দেখা যায়। আমি কার কথা বলছি? আচ্ছা, একটু আসতে। এই চারদিকে চলছে ক্রিকেট প্রতিযোগিতা, এই সময়টা ক্রিকেটের সিজন। ক্রিকেটের ভালো ব্যাট কোন গাছ? আচ্ছা, নেক্সট প্রশ্নে যাচ্ছি। কাদের প্রশ্ন? টিম নাম্বার 3 এর প্রশ্ন ডাইরেক্ট। আমাদের জেলায়, হ্যাঁ বলো, হ্যাঁ বলো, দরবেশ থাকে মানে আস্তে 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 চারের প্রশ্ন, তাই তো? এখন চলছে খেজুর গুড়ের মরশুম, তাই তো? খেজুর গুড় এখন একটা বিখ্যাত জিনিস, যেটা গুড় পাটালি হয়, তো এটাকে বলা হয় নলেন গুড়। পার্টিকুলার অ্যান্সার চাই। আসতে আগের দিনের কুইজে এই প্রশ্নে সঠিক উত্তর আসেনি, এটাকে একবারে ঠিক ঠিক উত্তরটা চাই। নলেন গুড় কেন বলে? খেজুর গুড়কে নলেন গুড় কেন বলে? আমরা গ্রামের ছেলে, আমরা দেখি খেজুর গুড় হতে, সেখানে এটাকে তার প্রসেসের সঙ্গে জড়িয়ে আছে কোনো একটা বিষয়, সেজন্য নলেন গুড় বলা হয়। কেন নলেন গুড় বলা হয়? টিম নাম্বার 4, টিম নাম্বার 4-এর ডাইরেক্ট। বাকিরা হাত উঠবে নেই, সেফ খেলা হচ্ছে নাকি? বোনাসে দেখবো, বোনাস। চলো দেখা যাক, 4-এর ডাইরেক্ট। হ্যাঁ বলো। গাছ থেকেই তো হবে, রস তো গাছ থেকেই হবে, নলেন গুড় বলে কেন? আবার একটু বলো,
মানে খেজুর গাছ থেকে নলের মাধ্যমে।
জোরে হাত তালি হোক। ওরা বলছে নলের মাধ্যমে রসটাকে নেওয়া হয় বলে নলেন গুড়। এটাই তো উত্তর চাই। কুইজ কি আকাশ থেকে পড়ে? এই যে প্রশ্নটা তুমি উত্তরটা বের করলে, এটাই হচ্ছে আসল কথা। তোমাকে সব বই পড়ে আসা যায় না। নল থেকে রস সংগ্রহ করা হয় বলে এটাকে বলা হয় নলেন গুড়। ক্লাস 10, টিম নাম্বার 4। রস দেখেছো? হয়, দেওয়া হয় তোমার বাড়ির পাশে, তাই? চলো টিম নাম্বার 5 এর ডাইরেক্ট। গাছ থেকে নল দিয়ে রস নেয় বলে এটাকে বলা হয় নলেন গুড়। কথা বন্ধ, কথা বন্ধ করবে। আমি বলে দিচ্ছি, বলে পার্সি ভাষায় এটা তোলা যাবে? উপর দিকে একটু তোলা যাবে ছবিটা? যাবে না না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি। পার্সি ভাষায় এটাকে বলা হয় দাকমা নাসিন, ইংরেজিতে এটাকে বলে টাওয়ার অফ সাইলেন্স। বর্তমানে এটা অবলুপ্ত প্রায়। কোন বিষয়ের কথা বলা হচ্ছে? ভালো করে শোনো প্রশ্নটা। এতক্ষণ যে প্রশ্নগুলো হলো তার থেকে এটা একটু কঠিন। পার্সি ভাষায় এটাকে বলা হয় দাকমা নাসিন, ইংরেজিতে বলে টাওয়ার অফ সাইলেন্স। বর্তমানে এটা অবলুপ্ত প্রায়। কোন বিষয়ের কথা বলা হচ্ছে? কোনো হাত আসছে কি? আমি একটা ক্লু দিতে পারি, দেবো। বলা হচ্ছে অবলুপ্ত প্রায় কেন না শকুন কমে যাচ্ছে বলে। তো শকুন তো এখন কমে যাচ্ছে, শকুন কমে যাচ্ছে বলে এটা প্রায় অবলুপ্ত প্রায়।
যে বিষয়ের কথা বলছি, যে প্রথার কথা বলা হচ্ছে, সেইটা হচ্ছে না, কারণ শকুন বা শকুন জাতীয় পাখি কমে যাচ্ছে বলে। প্রশ্ন হচ্ছে কিসের কথা বলা হচ্ছে? টিম নম্বর 5 এর টার্ন, তাই তো? তোমাদের ডাইরেক্ট হবে, মাধুর্য হবে, বোনাস, এই বোনাস সেফ খেলা হচ্ছে আর কি। এই দেখো জিনিসটা দেখো, এই যে অমুক জায়গায় রেখে দেওয়া আছে, এইটা। পরের প্রশ্ন, 27 বছর জেলে কাটিয়েছেন ইনি। বর্ণ বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদী এই মানুষটি দক্ষিণ আফ্রিকায় ঘর। ভারতরত্ন পেয়েছেন 1990, শান্তিতে নোবেল পেয়েছেন 1993। আমি কার কথা বলছি? টিম নাম্বার 6 হবে, তাই তো? আচ্ছা, নামটা বলতে পারবে? পুরো নামটা কেউ? হ্যাঁ, নেলসন রোহি হলাহলা ডালিফোঙ্গা ম্যান্ডেলা। চলো নেক্সট, টিম নাম্বার 7 তোমাদের, তাই তো? ডাইরেক্ট অস্ট্রেলিয়া ভারত টেস্ট সিরিজ শেষ হলো, সেই ট্রফির নাম। চলো, এটা আমরা শেষ প্রশ্ন। আসতে আবার বাচ্চাদের প্রশ্ন, বাচ্চাদের আমাদের সহজ জিনিস এসছে। খর্বকায় মুন্ড তাহে ভারী, যশোরের কই যেন নারীর নরমূর্তিধারী। কোন সে বিখ্যাত চরিত্র যা বাচ্চা বুড়ো সকলের এখনো সমান প্রিয়? টিম নম্বর 8-এর ডাইরেক্ট হচ্ছে না? একটা হাত উঠে গেলে আর ক্লু দেবো না, হাত উঠে গেছে মানে ক্লু বন্ধ। লেখো। পড়েছো বাংলা গল্প পড়েছো তোমরা? আমরা আচ্ছা একটু ওদিকে যাই, অনেক দূর হচ্ছে, চলুন ওই অডিও ভিডিওতে যাই। আমরা অডিও ভিডিও যাচ্ছি। অরবিন্দ ঘোষ, মোহনবাগান ক্লাব, শোলে সিনেমা, স্বাধীন ভারতবর্ষ, মিল কোথায়? সবাই চিনি এদেরকে। অরবিন্দ ঘোষ, মোহনবাগান ক্লাব, শোলে সিনেমা, স্বাধীন ভারতবর্ষ, এদের মধ্যে মিল কোথায়? প্রশ্ন বোঝা গেছে? ভালো করে দেখো, একটা সিনেমা, একটা ক্লাবের নাম, একটা দেশের নাম আর একটা বিপ্লবীর নাম, এতগুলোর মধ্যে মিল কি? কি মিল আছে? ভালো করে ভেবে উত্তর দেবে। 3 নম্বর 8-এ ডাইরেক্ট হবে, কোনো হাত উঠবে করে কোথা থেকে বেরিয়ে অডিও ভিডিও হয়ে যাবে আছে। টিম নাম্বার 7-এর কাছে প্রশ্ন, ভালো। সুনীল ছেত্রী। নেক্সট। আচ্ছা, একটা মজার প্রশ্ন, ভালো করে শোনো, এটা একটা মজার প্রশ্ন, একটু আসতে।